আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে 10ই নভেম্বর 2025, আমাদের চাপাপুকুর মাঠ রক্ষা সমিতি অর্থাৎ পুসকুনি আম সমিতি বলি আমরা, এই সমিতির আজকে বাৎসরিক বনভোজন এবং মিটিং। গত বছরের হিসাব নিকাশ সেরে এই বছরে আমরা এই শীতকালীন প্রতি বছর আমাদের এই বনভোজন হয় এবং মিটিং হয়। আমরা এখানে একত্রিত হয়েছি। আজকের মেনু হচ্ছে দেশি মোরগ, ডাল আর ভাত। সমিতির 100 জনের মতো সদস্য সবাই উপস্থিত হয়েছেন। যে আমাদের সভাপতি সাবেক মেম্বার সাহেব উনি আছেন, আমাদের সুমন মাস্টার, হামিদুর রহমান সুমন মাস্টার দায়িত্বশীল, আমাদের রফিকুল কাকা, আফাজউদ্দিন আছে ওই যে ওই পাশে বসে আফাজউদ্দিন, হুমায়ুন, জিয়াউর, আমবাগানে চমৎকার পরিবেশে বনভোজন।
লালু ভাই, লালু ভাই, আমাদের লালু ভাই, ওয়ালাইকুম আসসালাম। আজকে বাৎসরিক বনভোজনে খুব ব্যস্ত ছিলেন লালু ভাই, আমাদের সভাপতির সাথে বসে আছেন। আপনারা মানে আমাদের এই অঞ্চলে এই যে পুরাতন আমবাগান, এটা কুড়ান মুন্নার আমবাগানে আমরা বসে আছি এখন পুষ্কুনিতে, তালতলা পুসকুনি বলা হয় এই বাগানটা, কুড়ান মুন্নার বাগানে আমরা বসেছি। আমাদের আর একজন সদস্য, সাবেক মেম্বার চৌডালা ইউনিয়নের বুলবুল মেম্বার, উনি এসে হাজির হয়েছেন। আর একজন হাবিব ভাই, উনিও আসলেন
সংসার থেকে।
কানসার থেকে। হ্যাঁ, আড়ত, উনি আমের ব্যবসা করেন, আড়ত আছে।
ডাবু লাগে, এক ডাবুকে দিয়ে দিলি বাস, তাহলে চেষ্টা হবে না তাহলে।
হ্যাঁ, এই যে ডাল আর ভাত, এরপরে সুন্দরভাবে।
এক বাগান
হ্যাঁ দাদা, হ্যাঁ
আবার কোন পেটে দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোমার দিয়ে দিয়েছি দাদা। আজকে প্রচুর খাটাখাটি করছে। নবাবগঞ্জ থেকে আমাদের দাদা আসছেন, বিশিষ্ট ব্যবসায়ী
সুদর্শন বাবু, সুদর্শন বাবু
সুদর্শন বাবু, বসন্তপুরের আমার জামাই আছেন, মুক্তার জামাই।
মুক্তার,
এই যে
এত কথা কইলে হয় মানুষ খেতে লেগে যাবি, কথা খেতে দিবে
আমাদের এই যারা দায়িত্ব পালন করছে তারা শুধু কথা বলবে, আমরা কথা বলে লাভ আছে?
চিল্লালে হয় কত তো তারা ওরা পরিবেশ মিলমিল করে দিচ্ছে। ওরা কে আগে বড় মানুষ ছোট মানুষ কিছু ওরা দিবে।
কিছু মানুষ আছে কথা বলতে পারলে মনে করে নিজেকে বড় মানুষ, বড় মানুষ মনে করে।
আমি পাবোই তো, একটা বাটি পাবো, একটু পরে পাবো, তো
মমরেজ ভাই, আপনি একটু আসেন, সালাম দিয়ে কথা বলেন।
মাফলারটা খুলেন, কথা বলেন আপনি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
সালাম সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম। আমাদের এই মাঠ রক্ষা সমিতির একটা খুঁটি মমরেজ ভাই, উনি এই আমাদের এই সমিতির মাঠ রক্ষার প্রধান দায়িত্বে আছেন। ওনার সহকর্মী আছেন দুইজন, দুইজন না, দুজন সহকর্মী আছেন ইনা। হ্যাঁ, তা কেমন লাগছে আপনাকে আজকের এই যে এই অনুষ্ঠানটা যে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে। এই আপনার এই সমিতি হওয়ার কারণে অনেক মানে ফসলের অনেক কিছু রক্ষা হচ্ছে, এটা আপনারা মানে আমি শুনলাম যে তাই হচ্ছে, তো আপনি কি তাই মনে করেন?
জি জি, আলহামদুলিল্লাহ মনে করি ঠিক আছে।
আপনার তো গুরু দায়িত্ব আপনার ওপরেই।
জি,
শীত গ্রীষ্ম বর্ষা সব সময় আপনি এই মাঠে থাকেন। সকালে আসেন, কয়টাতে যান?
একবার মাগরিব, কোনো দিন এশা,
কোনোদিন এসা নামাজ টামাজ সব এখানে, খাওয়া দাওয়া
সব এখানে করি, খাওয়া দাওয়া করি দুপুরে এখানে।
বাড়ি থেকে এসে সারাদিন এই মাঠে।
জি, মাঠে তো সবাই মিলে আসছি আমরা একজোট হয়ে, এটা একটা আনন্দের বিষয়, খুব ভালো লাগছে।
আর আনন্দের বিষয়।
সব মিলে একটা আছি, এটাই আলহামদুলিল্লাহ খুব আনন্দ পাচ্ছি একটু।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সুব্যবস্থা খাওয়া দাওয়ার, দেশি মোরগ আর ভাত, সাথে সালাদ, লেবু। আমাদের মালিক ভাই খুব ব্যস্ত আছেন, মালিক ভাই সামনে আসতে পারলেন না। যাই হোক, অন্য সময় ওনার ইয়ে নিব, যেহেতু খাওয়ার সময়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আপনারা দয়া করে আমার এই চ্যানেলটি YMK Tohid vlogs subscribe করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।